টপ কোয়ালিটি ভাই। হ্যাঁ
একদমই top quality full jade spring. হ্যাঁ দেখেন মাথা কিন্তু মানে ছাতাটা টেলটা দেখেন ডিমের উপরে মনে হয় না।
জি না অবশ্যই ভাই ডিম দিবে, ডিমের জন্য প্রিপারেশন নিচ্ছে, ডিম দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, হাড়ি কিন্তু ভাই
এটার প্রাইস পড়বে ভাই একদম আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো।
জি, লটার গ্যারান্টি আছে, একদম আঠারোশো টাকা।
আল্লাহর কি সৃষ্টি, তাই না ভাই?
জি
এটা মাদি কবুতর, এটা আবার নর, তাই না?
জি জি
আচ্ছা, এটা তো নয় পর কমপ্লিট। আচ্ছা, নর্মাদি তো ইনশাআল্লাহ।
নতুন ডিম বাচ্চা করবে মোট কথা হয় দশ পর কমপ্লিট, কিন্তু ডিম বাচ্চা করেনি। এই যে দেখেন লাস্টের ফেদারটা
তো মনির ভাই নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন। ফিক্সড একদম।
একদম ষোলোশো।
দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস ষোলোশো টাকার বিনিময়ে এই জোড়াটা নিতে পারবেন। স্প্রিং দর্শক একটা মাস্টার পেয়ার মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই জোড়াটা। যারা ভালো দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে মনির ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালে সিঙ্গেলে মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই অবশ্যই।
দর্শক ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো টাকা হইলে এই সুপার মিলিটা অবশ্যই কালেকশন করতে পারবেন দর্শক। এটা নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর, রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার চলে আসছি সবার সুপরিচিত বিশিষ্ট একজন খামারি, উনি হচ্ছে আমাদের ব্রাদার মনির ভাই। কিন্তু আজকে কিন্তু চমৎকার একজন অ্যালমন্ড কালারের মধ্যে ভাই ঘুঘু দেখতেছি, ঘুঘুটা কিন্তু দিলেন না, তাই না? আচ্ছা আচ্ছা, ঘুঘুটা কি বিক্রি হবে ভাই?
ভাই ঘুঘুটা থাক, যদি কেউ পছন্দ হয় ফোন দিবে ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আলোচনায়।
জি ভাই।
আচ্ছা দর্শক, আজকের ভিডিওটা থাকবে কিন্তু একদমই আকর্ষণীয় ভিডিও, একদম শুরু থেকে শেষ পর্যন্ত যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কিন্তু বড় ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলা আলহামদুলিল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। তো বেশি কথা না, আবার এক এক করে দরদাম সহকারে কবুতর কালেকশন দেখাবো, তার মাঝে কিন্তু আমরা সাক্ষাৎকার নিব আমাদের শ্রদ্ধের বড় ভাই মনির ভাই। তো চলুন দর্শক, বেশি কথা না আবার আমরা মনির ভাইয়ের সাক্ষাৎকার নিয়ে নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। বড় ভাই আজকে তো কালেকশন আলহামদুলিল্লাহ।
জি ভাই কালেকশন মাসালা গুড আছে ভাই, আর দাম আছে অত্যন্ত রিজনেবল প্রাইস ভাই, ঠিক আছে? আপনার নিঃসন্দেহে কবুতরগুলো ক্রয় করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট এই কবুতরগুলো ডিম বাচ্চা করবে। আর আমরা জানেন যে বরাবরের মতো পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। পনেরো দিনের মধ্যে আপনার কবুতর যদি ডিম না দেয় তাহলে অবশ্যই আপনারা রিপ্লেস পাবেন এই কবুতরগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখছেন,
আর আপনি বাংলাদেশের প্রত্যন্ত এলাকা থেকে আপনি কবুতর ক্রয় করতে পারবেন, ডেলিভারি দেওয়ার দায়িত্ব আমাদের। অনলি চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ডেলিভারি পাবেন।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি ইনশাল্লাহ হয়ে যাবে।
জি
আচ্ছা মনির ভাই, আপনার খামারে যদি কেউ সরাসরি আসতে চায়,
আমাদের খামারে আসলে Kazi market, Gazipur, Dhaka, mobile number zero nine six three nine four seven six one zero.
এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু।
জি সবই আছে।
আচ্ছা, আর কিছু বলার নাই ভাই?
না ভাই।
আচ্ছা ইনশাল্লাহ ভালো থাকবেন দর্শক, আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, মনির ভাইয়ের নাম্বার। বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আজকে ডেলিভারিটা সম্ভব ইনশাআল্লাহ। তো চলুন দর্শক, আর বেশি কথা না বাড়ে আমরা দরদাম সহকারে কবুতর কালেকশনগুলো দেখাই দেখাই দিই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম একজোড়া গিয়াচুলি কবুতর চুইঠাল, আলহামদুলিল্লাহ দেখার মতো দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু বিগ সাইজের টপ কোয়ালিটি দুটোটাই কিন্তু চুইঠাল, তাই না ভাই?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
কিন্তু ডিম বাচ্চা করা ভাই, আবার কিন্তু ডিম একটা দিছে অলরেডি মাশাআল্লাহ।
জি ভাই এটা নর আর বাম দিকে এটা মাদি,
এটা কি নর? বাম দিটিয়া মাদি, রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। দর্শক দর্শকের জন্য কেমন কি রাখছেন ভাই জোড়াটা?
একদম তেরোশো টাকা ভাই।
মাত্র তেরোশো একদম মাশাআল্লাহ।
জি মাত্র তেরোশো টাকা, একদম
দর্শক যার পছন্দ হবে স্ক্রিনে কিন্তু মনির ভাই নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন। ফিক্সড প্রাইস একদম তেরোশো টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তেরোশো টাকা।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি একজোড়া কিন্তু ডল পুতুল মাশাআল্লাহ দেখার মতো। দেখেন এটা হচ্ছে ঝর্ণা শাটিন কবুতর, টাই করে হান্ড্রেড পার্সেন্ট। দেখেন টাই আর কি ধরে দেখাই দিব, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট দুইটা টাই করি ইনশাআল্লাহ, দেখার মতো একটা জোড়া, তাই না ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট টাই আছে ভাই দুটো। জি ভাই, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
সামনেটা কি মাদি, পিছনেটা নর। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
একদম ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা ভাই, একদম ষোলোশো।
মাত্র ষোলোশো একদম। দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস ষোলোশো টাকার বিনিময় এই জোড়াটা নিতে পারবেন ইনশাআল্লাহ, একদম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু মুখী কবুতর, আর কোয়ালিটি ভাই দেখার মতো কোয়ালিটি আর বিশাল সাইজ।
ভাই বিশাল সাইজ ভাই, হ্যাঁ টপ কোয়ালিটি, বিশাল সাইজ, দুটোর স্প্রিং আছে।
দেখেন দুটোটাই কিন্তু স্প্রিং গলা কষা, দেখেন দেখছেন, আর চিকচিক করতেছে কিন্তু এটা নর কবুতর বামেরটা, ডানেরটা মাদি কবুতর, তাই না ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
এটাও রানিং পেয়ার ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি, একদম চোদ্দোশো টাকা ভাই।
এই জোড়াটা কেমন দাম থাকবে? মাত্র চোদ্দোশো একদম মাশাআল্লাহ।
জি, মাত্র চোদ্দোশো টাকা, একদম চোদ্দোশো টাকা।
দেখেন একদমই ফুল জেটি স্প্রিং দর্শক, একটা মাস্টার পেয়ার মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই জোড়াটা। যারা ভালো লাগবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি পুতুল একটা, একদমই কিন্তু দেখার মতো একটা কবুতর দেখেন। আর পট্টিটা কি ভাই দেখছেন, ঠিক মাদি নাকি ভাই?
জি ভাই,
তো মানে এমনি জোড়া লাগার জন্য ব্যস্ত হয়ে আছে।
একবার টপ কোয়ালিটি মাদি ভাই। জি
টপ কোয়ালিটি সিঙ্গারা মাথা দেখেন, তিন পট্টি লাল গিয়ার আর বুট ঠোঁটের একদমই।
জি,
সিঙ্গেল মাদিটা কত টাকা যাচ্ছেন ভাই?
এই মাদিটার দাম পড়বে একদম একদম পুরো বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা একদম।
জি, একদম বারোশো টাকা।
আচ্ছা বারোশো টাকায় সিঙ্গেল মাদিটা, তাই না?
জি, Fixed price
ফিক্সড প্রাইস। দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে মনির ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালে সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন মাত্র বারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ, একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু রেসারের কালেকশন দেখতেছি। এটা একটা সুপার মিলি কবুতর দর্শক দেখেন, আর যে সাইজ বডি ফিটনেস ভাই দেখছেন, টপ কোয়ালিটির মধ্যে কিন্তু এক জোড়া সুপার মিলি দেখ।
ভাই, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ, ঠিক আছে। জি
এটা কি মাদি ভাই?
জি, এটা মাদি, বাম দিকে এটা নর।
দেখেন মাদির চোখ শেপটা দেখাই দিয়ে দেখছেন, একেবারে ভাই আগুন চোখ, অস্থির একটা কালেকশন ভাই।
জি, একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকবে? মাত্র পনেরোশো। এই রেসার সম্ভব ইনশাআল্লাহ।
জি জি ভাই, অবশ্যই।
দর্শক ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো টাকা হইলে এই সুপার মিলিটা অবশ্যই কালেকশন করতে পারবেন দর্শক। দেখেন সাইজ করে খুবই কিন্তু ছটপটে, দেখছেন অস্থির এক জোড়া দর্শক। তো যার ভালো লাগবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা কিন্তু রেসারের কালেকশন দেখতে পাচ্ছি, একটা মাক্সি কালারের মধ্যে কিন্তু এটা নর নাকি ভাই?
জি, এটা হচ্ছে নর, আর এই রেড চেকারটা হচ্ছে নর, আর হচ্ছে মাক্সিটা হচ্ছে মাদি।
আচ্ছা
হ্যাঁ জি জি, Hundred percent running.
রেড চেকারটা হচ্ছে নর আর মাক্সিটা হচ্ছে মাদি। এটা রানিং তার ভাই? Hundred percent running. দেখেন চোখ শেপটা একটু দেখাই দিয়ে দেখেন জুম করে, এটা নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর, রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি, একদম পনেরোশো টাকা, আরও একশো কম, চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই? মাত্র পনেরোশো। চোদ্দোশো টাকায় মাশাআল্লাহ। দেখেন একটা নর কিনতে গেলেও কিন্তু আপনার রেড চাকার নর কিনতে গেলে কিন্তু হাজার বারোশো টাকা লাগবে মিনিমাম।
জি চোদ্দোশো টাকা একদম।
তো এই জোড়াটা পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকায় একদম। দর্শক দেখতে পাচ্ছি আরেক জোড়া কিন্তু <clears throat> ফ্যান্ডেল কবুতর, আমেরিকান ফ্যান্ডেল।
জি
এটা একটা চকলেট কালারের মধ্যে, সচরাচর কিন্তু আমাদের চোখে পড়তেছে না বর্তমানে যে চকলেট কালারটা, তাই না ভাই?
জি ভাই একবারে টপ কোয়ালিটি ভাই। হ্যাঁ
একদমই top quality full jade spring. হ্যাঁ দেখেন মাথা কিন্তু মানে ছাতাটা টেলটা দেখেন, দেখছেন একদম মাথার উপরে ভাই।
জি,
নর কোনটা মাদি কোনটা বোঝার তো উপায় নাই ভাই।
ডান দিকেটা নর, বাম দিকেটা মাদি।
ডান দিকে একটা নর, বাম দিকে একটা মাদি।
জি ভাই hundred percent running ভাই,
এটা তো running pair, hundred percent running pair, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। তো জোড়াটা কেমন দাম থাকছে ভাই?
একদম দু হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার।
জি একদম দু হাজার টাকা।
তো দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত কি একদমই কিন্তু আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে ফিক্সড প্রাইস একদম দুই হাজার টাকা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি জার্মান বিউটিমা কবুতর এক জোড়া, দেখার মতো দেখেন শেপটা একটু দেখেন, এই দেখেন এটা হচ্ছে মল্টিং আছে তাই না ভাই?
জি ভাই মল্টিং আছে।
মাদি, আর এটা হচ্ছে নর, রানিং পেয়ার ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং, ডিম বাচ্চা করা তাই না ভাই?
জি জি হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই। জি ভাই ডিম বাচ্চা করা।
ডিম না পারলে আবার রানিং হয় কেমন তাই না?
জি অবশ্যই ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই পেয়ারটার দাম পড়বে ভাই একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই একদম ভাই, যা বলছি সব একদম।
মাত্র পনেরোশো একদম মাশা। তো দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু একদম আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে মনির ভাই, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি নিতে পারেন, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে। দর্শক ফিক্সড প্রাইস একদম পনেরোশো টাকা ইনশাআল্লাহ।
দুই পনেরোশো টাকা, হ্যাঁ সরি পনেরোশো টাকা।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি রেসার একটা কালেকশন, আর দেখার মতো একটা রেসার দেখেন, চোখটা দেখেন জুম করে দেখাই, এটা নর আর হাড়িতে এটা হচ্ছে মাদি, তাই না ভাই? ডিম দেবে নাকি? ডিমের উপরে মনে হয় না?
না অবশ্যই ভাই ডিম দিবে, ডিমের জন্য প্রিপারেশন নিচ্ছে, ডিম দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, হাড়ি কিন্তু তা দিতেছে, এটা অলরেডি ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ এক সপ্তাহখানের মধ্যে, তাই না ভাই? আচ্ছা জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এটার দাম পড়বে একদম দু হাজার টাকা ভাই।
একদম দুই হাজার ফিক্সড।
জি একদম দু হাজার টাকা ফিক্সড প্রাইস।
মাশাআল্লাহ দেখেন চোখগুলো দেখাই দেয়, এটা মাদির চোখ শেপ, এটা হচ্ছে নরের চোখ শেপ, আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের এক জোড়া রেসারের কালেকশন, এই টাইগার রেসার তাই না ভাই?
জি দুই হাজার টাকা।
মাশাআল্লাহ। তো একদম দুই হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরেক জোড়া হোয়াইট কালারের মধ্যে কিন্তু জনপ্রিয় একটা কবুতর, ছোটবেলায় যে পড়ছিলাম সেই কবুতরটা না ভাই?
জি
লোটন লোটন পায়রাগুলি ছোটন বেঁধেছে তাই না? দল বেঁধে কিন্তু আজকে দেখতেছি দর্শক একেবারে কিন্তু টপ কোয়ালিটির এক জোড়া লোটন কবুতর দেখেন, এটা ইন্ডিয়ান একটা লোটন তাই না ভাই?
জি ভাই
পায়ে ফেদারগুলো দেখেন, আর মানে জুটিটা কিন্তু আলহামদুলিল্লাহ একদমই বড় বড় খোপার আর কি। তো এই জোড়াটা কেমন দাম থাকে ভাই?
এটার প্রাইস পড়বে ভাই একদম আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো।
জি লটার গ্যারান্টি আছে, একদম আঠারোশো টাকা,
লোটার গ্যারেন্টি ইনশাল্লাহ দিয়ে দিতেছে মনির ভাই। তো একদম থাকবে মাত্র আঠারোশো টাকার বিনিময় এই জোড়াটা।
আঠারোশো টাকা।
যার ভালো লাগবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করবেন, কারণ দর্শক সীমিত দাম, একেবারে কম দাম আঠারোশো টাকায়, সচরাচর কিন্তু এত কমে কিন্তু পাওয়া যায় না। আজকে দিয়ে দিচ্ছে মনির ভাই ফিক্সড আঠারোশো টাকা ইনশাআল্লাহ।
ভাই কি লাহোরি ক্যাটাগরি দেখতেছি ভাই।
জি ভাই, এটা ভাই হচ্ছে দশ ফেদার কমপ্লিট। হ্যাঁ, এখন এক ফেদার বাকি আছে।
আচ্ছা,
কোয়ালিটি মাসালা গুড কোয়ালিটি ভাই।
একদমই গুড কোয়ালিটি আসলে দেখেন।
জি
আর মার্কিনটা দেখছেন, গোলাপ ঠোঁটে, আর কি একটা সুন্দরটা, মানে সৌন্দর্য, আল্লাহর কি সৃষ্টি, তাই না ভাই?
জি
এটা মাদি কবুতর, এটা আবার নর, তাই না?
জি জি
আচ্ছা, এটা তো নয় পর কমপ্লিট।
হান্ড্রেড পার্সেন্ট নতুন ডিম বাচ্চা করবে মোট কথা, দশ পর কমপ্লিট, কিন্তু ডিম বাচ্চা করেনি।
আচ্ছা, নর্মাদি তো ইনশাল্লাহ।
এই যে দেখেন লাস্টের ফেদারটা একটা হ্যাঁ বের হয়েছে, আপনার হচ্ছে ডিম বাচ্চা করবে।
আচ্ছা আচ্ছা, হয়তো সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন এরকম লাগতে পারে না?
জি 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 মাত্র উনিশশো টাকা ভাই।
মাত্র উনিশশো।
জি, মাত্র উনিশশো টাকা।
আর দর্শক মাত্র উনিশশো টাকাটা কিন্তু বড় কথা না, কথা হচ্ছে এস টপ কোয়ালিটি, এবং কি এই নতুন কবুতর থেকে কিন্তু দীর্ঘদিন আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা নিতে পারবেন, হ্যাঁ, অনেক লং টাইম।
এবং টপ কোয়ালিটি ভাই, ঠিক আছে,
তো ফিক্সড প্রাইস একদম উনিশশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
উনিশশো টাকা
ভাই এটা কি বল দেখাতেছেন নাকি বল?
ভাই। এটা টপ কোয়ালিটির, এটা কিন্তু হচ্ছে মাদি ভাই, ঠিক আছে। আপনি ডিমটা দেখেন, আজকে আমি দেখছি উপরে ডিমটা পড়ে আছে, আমি উপরে ডিমটা রেখেছি, ঠিক আছে, একাই ডিম দিয়েছি।
আচ্ছা, একাই ডিম দিয়ে দিছে,
এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি। এবং আপনার বলটা দেখেন ভাই, মাদির বল এত বড় হওয়া মানে কি মনে করেন ভাই, বলেন আপনি।
কি মনে করেন? হ্যাঁ অবশ্যই দেখেন সাইজ কোয়ালিটি দেখছেন, বিগ সাইজ। এটা কি পটার বলে ভাই?
এটা হচ্ছে ব্ল্যাক পমোনিয়াম পোটার।
ব্ল্যাক কমনিয়ান পটার, তাই না?
জি
দেখেন নর ছাড়া কিন্তু অলরেডি ডিম দিয়ে দিছে, মানে জাত ভালো হলে আর সাইজটা কিন্তু এক হাতের উপরে মাশাআল্লাহ।
জি, আর বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ। হ্যাঁ জি, এটা ফিক্স দু হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম দুই হাজার টাকা।
ফিক্সড কত দাম চাচ্ছেন এটা? একদম দুই হাজার, কোনো প্রকার দামাদামি চলবে না ইনশাআল্লাহ।
না ভাই,
দর্শক যারা ভালো লাগবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই সিঙ্গেল মাদিটাও নিয়ে নেবেন একদম দুই হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ।
দুই হাজার।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরেক জোড়া ড্যানিশ কবুতর, আলহামদুলিল্লাহ মনে হয় ডিম দেওয়ার জন্য প্রস্তুতি চলতেছে, তাই না ভাই?
জি জি, ডিম দিবে দুই একদিনের মধ্যে ভাই।
এটা মাদি কবুতর আর এটা হচ্ছে নর।
জি জি ভাই,
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন আর গিয়ারটা দেখেন আলহামদুলিল্লাহ একদমই লাল গিয়ারের মধ্যে, এই যে দেখেন, দেখছেন আলতাসনো পাউডার কিচ্ছু লাগবে না ভাই <laughs> মাশাআল্লাহ।
জি ভাই,
এই জোড়াটা কেমন দাম থাকবে?
একদম পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো একদম মাশাআল্লাহ।
জি, একদম পঁচিশশো। জি,
দর্শক যারা পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে টপ কোয়ালিটির বিগ সাইজের মধ্যে একজোড়া পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে ড্যানিশ কবুতর। দর্শক সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ব্লুবার একজোড়া ব্লুবার লাহোরি কবুতর। দর্শক সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ দেখার মতো। এটা কি ভাই নর না মাদি?
এটা হচ্ছে মাদি, এটা নর।
আর এটা নর।
জি,
দেখেন সাইজ এবং কোয়ালিটিটা দেখেন বিগ সাইজের মধ্যে, মানে কি বলবো মার্কিনটা দেখেন লাহোরি যাকে বলা হয়, বিশাল সাইজের আলহামদুলিল্লাহ।
বিশাল সাইজ ভাই। হ্যাঁ জি জি ভাই, ডিম বাচ্চা করা একদম চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
তো এই জোড়াটা তো ডিম বাচ্চা করা ভাই। আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটার? মাত্র চব্বিশশো। মনির ভাই একটু কম টম করে দেন না ভাই মাশাআল্লাহ।
যান মাত্র বাইশশো টাকা।
দেখছেন ভাই কিন্তু দুইশো টাকা সম্মান করছে, এটা কিন্তু ডিসকাউন্ট না, এটা হলো সম্মান।
জি ভাই, বাইশ বাইশশো টাকা।
ফিক্সড প্রাইস একদম বাইশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ব্লুবার, হ্যাঁ ব্লুবার এক জোড়া শার্টিন কবুতর, টাইটা দেখেন ব্লু শার্টিন যাকে বলা হয় দেখেন, আর ঠোঁট বোট ঠোঁটের টাইটাও কিন্তু আলহামদুলিল্লাহ দুইটাই সেম কোয়ালিটির।
ব্লু শার্টিং। জি
আর যে মার্কিনটা ভাই দেখছেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মালিক, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আপনার করি আসতে না ভাই।
জি, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে ভাই, কোটি হান্ড্রেড পার্সেন্ট করে আছে ভাই। হ্যাঁ জি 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 ভাই, মাস্টার পেয়ার একদম আঠারোশো টাকা, আর একশো কম সতেরোশো টাকা।
আচ্ছা এই জোড়াটা তো মাস্টার বিয়ার ভাই। আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকছে? আঠারোশো একদম, সতেরোশোই, মাত্র সতেরোশো টাকা।
জি, মাত্র সতেরোশো টাকা।
দর্শক কোনো মিস মার কিচ্ছু নেই, দেখেন ফুললি ফ্রেশ, ফিক্সড প্রাইস একদম সতেরোশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরো একটা কিন্তু ককা কবুতর মনে হয় ডিম দিয়ে দিবে অল্প দিনে। দেখেন দুটাই কিন্তু হাড়িতে চলে গেছে একবারেই। আমি একটু হাড়িতে নামাই দেখাই দিই, দেখেন দেখছেন আবার হাড়িতে, আর কালারটাও কিন্তু সুন্দর, হ্যাঁ একদমই রেড কালার।
জি, কালারটা কালারটা অনেক সুন্দর ভাই, হ্যাঁ একবারে একবারে রেড কালার, ঠিক আছে?
হ্যাঁ
জি জি জি, এই ডাকছে দাঁড়ান।
এই যে দেখেন মানে ভয় পাইতেছে ভাই, কিন্তু কিছুক্ষণ আগে কালেকশন করে আনছে, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, জি জি।
আচ্ছা এই জোড়াটা কি শালিক কাকা না গোবিন্দ কাকা ভাই?
এটা এটা হচ্ছে আপনার শালিক না, বাসিরাজ, বাসিরাজ ভাই। জি জি, হান্ড্রেড পার্সেন্ট বাসিরাজ কোথাও।
বাসিরাজ কাকা। হ্যাঁ হাঁস হান্ড্রেড পার্সেন্ট বাসিরাজ কাকা, দুইটা তো ডাকে দেখা যায়।
জি, একদম আঠারোশো টাকা।
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? আঠারোশো টাকা ফিক্সড, মাত্র আঠারোশো।
জি, ফিক্সড প্রাইস, মাত্র আঠারোশো টাকা।
যা শুনছে কিন্তু তাই, কি কয়, মাত্র আঠারোশো টাকায় শালিক কাকা।
জি ভাই, সেটাই, মাত্র আঠারোশো টাকা।
দর্শক তো যারা পছন্দ হবে স্ক্রিনে ব্রাদার মনির ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ে অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ফিক্সড একদম আঠারোশো টাকার বিনিময়ে। ভাই ফুটবল তো অনেক দেখছি, এটা কি ফুটবল?
জি ভাই, জি ভাই, একবার টপ টপ কোয়ালিটির এটা একটা শৌখিন ভাই, ঠিক আছে?
আচ্ছা
আর নিচে ছেড়ে দেখাবো ভাই, নিচে ছেড়ে আগে দেখাই দেন এখানে
আচ্ছা এখানে আমরা খাঁচাতে দেখাই দিই, একটু দেখেন কোয়ালিটিটা দেখেন, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, হ্যাঁ
যে শৌখিনটা, শৌখিন জোড়া থাকে দেখেন একদমই ল্যাঞ্জা কিন্তু মানে একদম কাছে চলে আসে মাথার কাছে, তাই না ভাই?
হ্যাঁ, জি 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 ভাই,
এটা কিন্তু চার ইঞ্চিও মানে কিন্তু ল্যাঞ্জাটা দেখেন অরিজিনাল শৌখিন কাকে বলে দেখেন, অনেকে তো কিং কবুতরের শৌখিন বলে দেয়, যারা চিনে না জানে না তারা কিন্তু ধরা খায়।
অবশ্যই। জি, একদম পাঁচ হাজার টাকা আপনার চ্যানেলের জন্য, একদম পাঁচ হাজার।
আচ্ছা এই জোড়া কেমন দাম থেকে ভাই? পাঁচ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ
মনি ভাই কি মাটিতে ছেড়ে দেখাই দিবেন?
জি, অবশ্যই দেখাই দেখাই ভাই।
অবশ্যই দর্শক দেখেন, আমরা কিন্তু মনি ভাই দেখে মাটিতে ছেড়ে দেখাই দিবে। দেখেন তো কোয়ালিটি কাকে বলে দেখেন, হ্যাঁ
ভাই কোয়ালিটিটা আপনি দেখেন ভাই, দাঁড়ান,
এই যে দেখেন একদমই গোল, দেখছেন লেজ কিন্তু নাই বললেই চলে, দেখছেন
ঠিক আছে? লেজ নাই বললেই চলে ভাই। আর আপনার একটা দেখেন, আর এটা দেখেন ভাই, এই যে দেখেন,
দেখছেন ঝট পড়া কি ভাই,
দেখেন ভাই কোয়ালিটিটা আপনি দেখেন ভাই, ঠিক আছে?
শৌখিন কাকে বলে দেখেন মাশাআল্লাহ, একদমই you shape.
একবারে ইউ ভাই।
হ্যাঁ আচ্ছা একদম থাকবে কত ভাই?
জি,
পাঁচ হাজার ফিক্সড।
একদম পাঁচ হাজার টাকা ভাই, Fixed price.
মাশাআল্লাহ, দশ হাজার পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা কিন্তু শীষে ইন্দোনেশিয়ান কালারের মধ্যে একটা সিঙ্গেল একটা কবুতর,
এটা কিন্তু ভাই মাদি, হ্যাঁ এই কবুতরটা বিক্রি না হওয়ার পিছনে কারণ হচ্ছে উনি নিজেই দায়ী। এখন বলবেন ভাই কেমন?
কেমন?
ভাই যে ভাই এই যে ডাকটা, দর্শক তো ভাববে যে ভাই এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নর কবুতর, ঠিক আছে?
হ্যাঁ নর কবুতর।
কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দেবো এটা মাদি কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাদি।
জি
দেখেন সাইজটা দেখেন একদমই গোল, হ্যাঁ শীষে ইন্দোনেশিয়ার মধ্যে সিঙ্গেল একটা মাদি, নর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জোড়া লাগবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ, কিন্তু গ্যারান্টিও দিয়ে দিচ্ছে ভাই।
জি,
হ্যাঁ তো এই যে সিঙ্গেল মাদিটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে একদম দু হাজার টাকা।
একদম দুই হাজার ফিক্সড,
জি ভাই, আজকে আর আজকে একবার অফার রেট একদম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো শীষে ইন্দোনেশিয়ার মধ্যে শৌখিনের মাদি, কি কয়, নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া।
জি ভাই,
দর্শক তো যার ভালো লাগবে।
আর এক পিস দেখাই দেন ভাই, এটা অফার দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা এটা অফার দিবেন, এটাও তো দেখতেছি শৌখিন ভাই, এটাও সিঙ্গেল নর, হোয়াইট কালারের মধ্যে দেখেন কোয়ালিটি গেট আপটা দেখেন, হ্যাঁ একদমই গোল্ড কোয়ালিটি দেখেন, মাথাটা দেখেন, আর মানে কি বলবো দর্শক, মনে হয় যে সেনাবাহিনীতে দাঁড়া আছে ভাই, লড়াচড়া বন্ধ, হ্যাঁ টানা পায়।
জি, এটা হচ্ছে নর ভাই। জি জি ভাই, জি, এটাও একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ এই সিঙ্গেল নটা কত টাকা যাচ্ছেন? মাত্র পনেরোশো, যা শুনছে কিন্তু তাই মাশাআল্লাহ।
জি ভাই, যা শুনছেন তাই, মাত্র পনেরোশো টাকা।
তো দশ হাজার পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে সিঙ্গেল not নটা নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।